হ্যালো বন্ধুরা, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali blog. এটা একটা blogging channel, daily blogging channel, আর এখানে আমি আমার সারাদিনের অ্যাক্টিভিটিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আজকে আমি কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না। আজকে আমাদের দৈনন্দিন জীবনের একটা প্রয়োজনীয় কাজ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনকার দিনে ফ্রিজ 70% লোকের বাড়িতে থাকে এবং এটাই গরমের দিনে বিশেষ করে এটার পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণ জরুরি। তো যত আমরা এটাকে পরিষ্কার করে রাখতে পারবো, ঠিকঠাক করে মেনটেন করতে পারবো, সেটা বেশি দিন টেকসই হবে। তো সেই কারণে আজকে আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করবো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার ফ্রিজটা কীরকম নোংরা হয়ে রয়েছে, প্রচুর জিনিসপত্র রয়েছে, কিছু প্রয়োজনীয় কিছু অপ্রয়োজনীয়, যেটা হয়ে থাকে আমাদের বাড়িতে, যা টুকিটাকি জিনিস হয় সবই এনে আমরা ফ্রিজে তুলে দিই। তো প্রথমেই যেটা করলাম সেটা আমি পাওয়ার বাটনটা বন্ধ করে দিলাম, যেটা ভীষণ জরুরি। বন্ধ করে প্লাগটাও খুলে নিলাম। নিয়ে এবার যেটা করব সেটা হচ্ছে ফ্রিজের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু বার করে নেব। তোমরা চাইলে তোমাদের ফ্রিজের ওই তাকগুলো সেগুলোও খুলে নিতে পারো, তবে আমার ফ্রিজটা খুব বেশি দিন আগে আমি পরিষ্কার করিনি, তাকগুলো ভালো করে বার করে ধুয়ে নিয়েছিলাম, সেই কারণে আজ আমি তাকগুলো খুলছি না। আর এই ফ্রিজ পরিষ্কার করার জন্য আমি আলাদা করে কোনো জিনিস কিনি না, আমি সবসময় ঘরের যে জিনিসগুলো আমরা ব্যবহার করি, কখনো ভিনিগার ইউজ করছি, কখনো লেবু ইউজ করি, এইসব দিয়েই পরিষ্কার করে থাকি। কখনো আমাদের যে হ্যান্ড ওয়াশ থাকে বা লিকুইড সোপ থাকে যেগুলো ডিশ ওয়াশার, সেগুলো দিয়েও পরিষ্কার করি। তো আজকে কী দিয়ে পরিষ্কার করছি চলো সেটা তোমাদের দেখাই। প্রথমে একটা বড় গামলাতে অনেকটা জল নিয়ে নিলাম পরিমাণ মতো, আর নিয়েছি সুতির কাপড়। এটা আমার মেয়ের পুরনো একটা সুতির জামা ছিল, সেটা আমি ছিঁড়ে নিয়েছি, নিয়ে আর তার সঙ্গে নিয়ে নিয়েছি ভিনিগার। তো এই জলের মধ্যে আমি 3 মুটকি মতো ভিনিগার দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার যে সুতির কাপড়টা নিয়েছি আমি, সেই সুতির কাপড়ের অর্ধেকটা নিয়ে এই জলে ভালো করে ভিজিয়ে সেই ভেজা কাপড়টা দিয়ে পুরো ফ্রিজের তাকগুলো সুন্দর করে মুছবো। ফ্রিজে যদি খুব বেশি নোংরা থাকে, যেহেতু ফ্রিজের মধ্যে আমরা সাধারণত খাবার জিনিস রাখি, সেখান থেকে খাবারের টুকরো পড়তে থাকে, তারপরে খাবার রাখছি, ঝোল তরকারি রাখলে সেখান থেকে একটু ঝোল ডাল পড়েই, বা কাঁচা মাছ মাংস রাখলে তার একটা দুর্গন্ধ হয়, আর তারপরে ফ্রিজের মধ্যে জীবাণু তৈরি হওয়ার একটা সম্ভাবনা তো থাকেই। তো সেই কারণে যখন খুব বেশি নোংরা হয়ে যায় আমার ফ্রিজটা, তখন আমি লিকুইড সোপ বা আমাদের যে হ্যান্ড ওয়াশ থাকে সেটা ভালো করে জলে গুলে নিয়ে কাপড় ভিজিয়ে সেটা দিয়ে আগে ভালো করে মুছে নিই। যেহেতু আজ আমার ফ্রিজটা খুব বেশি নোংরা নেই, তো সেই কারণে ভিনিগারের জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিনিগারের জল দিয়ে পরিষ্কার করার জন্য কি হচ্ছে, ফ্রিজের মধ্যে যে দুর্গন্ধগুলো থাকছে সেগুলো তো সব পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে গন্ধটা থাকবে না। তার সঙ্গে যদি কোনো জীবাণু তৈরি হয়ে থাকে তো সেটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
ফ্রিজ এমন একটা জিনিস, সেটা আজকালকার দিনে বেশিরভাগ লোকের বাড়িতেই রয়েছে, হ্যাঁ অনেকের বাড়িতে নেইও। তবে যাদের বাড়িতে আছে তারা যে আমরা সবাই সঠিকভাবে ফ্রিজটা ব্যবহার করি সেটা কিন্তু নয়, আমাদের অনেক ভুল ত্রুটি হয়। তো তার মধ্যেও কিছু কিছু জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যেগুলো ফ্রিজ ব্যবহারের ক্ষেত্রে আমাদের করা উচিত নয়। তো সেগুলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার ভেতরটা কিন্তু ভালো করে মোছা হয়ে গেল। এবার এই দরজার উপরে যে তাকগুলো থাকে ছোট ছোট, এগুলোকে কিন্তু খুলে নেওয়া যায়, প্রত্যেকটাই খোলা যায়। তো সেটা দেখে শুনে সঠিকভাবে খুলে নিতে হবে। এইগুলো আমি খুলে নিলাম। এখানে বিভিন্ন জিনিসপত্র রাখা হয়, তার কিছু কিছু গুঁড়ো পড়ে রয়েছে, সেগুলো ভালো করে মুছে দেবো। ওই ভিনিগারের জল দিয়েই কিন্তু কাপড়, ভেজা কাপড়টা দিয়েই মুছে নিচ্ছি। তো যেটা আমি বলছিলাম যে ফ্রিজ ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়মাবলী থাকে, সবসময় আমরা সেটা মানি না বা মেনে উঠতে পারি না, তবুও কিছু কিছু আমাদের অবশ্যই মানা উচিত। তাহলে জিনিসটা আমরা অনেক দিন সঠিকভাবে ব্যবহার করতে পারবো আর জিনিসটার প্রপার যেটা ব্যবহার সেটা হবে। যেমন ফ্রিজের দরজা কিন্তু পাওয়ার অবস্থায়, অন অবস্থায় ফ্রিজের দরজা বেশিক্ষণ খুলে রাখা উচিত নয়, তাহলে ফ্রিজের যে কুলিং সিস্টেমটা সেটা নষ্ট হয়ে যেতে পারে, মানে ফ্রিজের যে মেশিনটা থাকে তার কার্যক্ষমতাটা অনেকটাই কমে যায়। তো সেই কারণে যখন আমরা দরজা খুলে, বেশিক্ষণ দরজা খুলে কাজ করার প্রয়োজন হবে, তখন পাওয়ার বাটনটা বন্ধ করে নেওয়াটাই উচিত। ফ্রিজে খাবার রাখার সময় গরম খাবার কখনোই ফ্রিজে রাখা উচিত নয়। গরম খাবার ফ্রিজে রাখলে ফ্রিজের তাপমাত্রাটা, সামগ্রিক যে তাপমাত্রা সেটা বেড়ে যায়, ফলে ফ্রিজের মধ্যে ব্যাকটেরিয়া বৃদ্ধির সম্ভাবনা হয় এবং ফ্রিজে যে বাকি খাবারগুলো থাকে সেগুলোও নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে ফ্রিজে যখন আমরা খাবার রাখবো, খাবারটাকে রুম টেম্পারেচারে এনে তারপরেই ফ্রিজে রাখা উচিত। একইভাবে ফ্রিজ থেকে যখন আমরা কোনো খাবার বার করব, সেটা গরম করার আগে সেটাকেও রুম টেম্পারেচারে এনে তারপরেই গরম করে তারপরেই খাওয়া উচিত। এছাড়াও ফ্রিজে যখন আমরা কোনো খাবার রাখবো সেগুলো অবশ্যই ঢেকে রাখা উচিত। এয়ারটাইট কন্টেনারে রাখতে পারলে তো খুব ভালো হয়, যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই খাবার ফ্রিজে রাখার পর সেটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখা উচিত। এদিকে দেখো ভেজা কাপড় দিয়ে আমার ফ্রিজটাকে পুরো পরিষ্কার করা হয়ে গেল। এবার একটা শুকনো কাপড় নিয়ে শুকনো কাপড় দিয়ে ভালো করে যেখানে যেখানে ভেজা আছে সেই ভেজা ভেজা ভাবটাকে কিন্তু মুছে ফেলতে হবে। ভেতরে কোনো আর্দ্রতা থাকলে সেটা ফ্রিজের মধ্যে কিন্তু একদমই ঠিক নয়। আর্দ্র ভাব থাকলেই ফ্রিজের মধ্যে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থাকে, জীবাণু তৈরি হয়। তো সেই কারণে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ভেতরটাকে মুছে নিচ্ছি। চলো ছোটো করে আর একটা টিপস দিয়ে দিই তোমাদের। ফ্রিজের মধ্যে যেহেতু আমরা খাবার রাখছি বা কাঁচা মাছ মাংস থাকছে, তো সেই কারণে একটা গন্ধ তৈরি হয়, দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা তো থাকেই। তো এই দুর্গন্ধ সবসময় দূর করার জন্য আমরা এর মধ্যে একটা কাটা লেবুর টুকরো সারা বছরই ফ্রিজে রেখে দিতে পারি এবং সেটা সময় সময় 3-4 দিন পর পর আবার চেঞ্জ করে আর একটা কাটা লেবুর টুকরো রেখে দেবো। তাহলে ফ্রিজের ভেতরে যে গন্ধটা তৈরি হয়, দুর্গন্ধটা, সেটা কিন্তু অনেক কম হবে। আর একটা বিষয় নিয়ে আমার ভেতরেও কনফিউশন ছিল, তো সেই ব্যাপারটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তোমাদের যদি কারো কনফিউশন থাকে তো সেটা দূর হয়ে যাবে। যেমন ফ্রিজের মধ্যে পাউরুটি রাখা যাবে কি না? হ্যাঁ, ফ্রিজের মধ্যে পাউরুটি রাখা যেতেই পারে, সেটা 2-3 দিনের বেশি রাখা ঠিক নয়।
তবে সবসময় আমরা পাউরুটি এনে সঙ্গে সঙ্গে টাটকা শেষ হয় না, এক দু টুকরো থেকেই যায়। সেক্ষেত্রে আমরা সে ফ্রিজের মধ্যে রাখতে পারি এবং সেটা 2-3 দিনের মধ্যেই খেয়ে ফেলা উচিত। আরও একটা জিনিস আছে, যেমন টমেটো সস, এটাকে ফ্রিজে রাখা উচিত? হ্যাঁ, টমেটো সসও ফ্রিজে রাখা যেতে পারে, তবে টমেটো সসের যে আসল গন্ধ বা স্বাদ সেটা ফ্রিজে রাখলে কিছুটা কমে যায়। তো সেই কারণে এটা বাইরেও রাখা যেতে পারে, ফ্রিজের বাইরে রাখাটাই ভালো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফ্রিজ কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। শুকনো কাপড় দিয়েও ভালো করে ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। এবার উপরে যেটা ডিপ ফ্রিজ রয়েছে সেটাকেও ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। একইভাবে ভিনিগারের জল দেওয়া কাপড় দিয়ে প্রথমে মুছে নেব, তারপরে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দেব। এবার পরিষ্কার করার পরে ফ্রিজের দরজাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ খুলে রেখে দেবো। ভেতরের যে আর্দ্রতাটা আছে, মানে তৈরি হয়েছে পরিষ্কার করার জন্য, সেটা পুরোপুরি শুকিয়ে যাবে। তারপরে আমি ফ্রিজটাকে আবার অর্গানাইজ করব। ততক্ষণে চলো ফ্রিজের এই তাকগুলো, যে দরজার সঙ্গে যে তাকগুলো থাকে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসি। এগুলোকে আমি ডিশওয়াশার দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার এগুলোকে এই জানলার উপরে রেখে দিলাম, জলটা ভালো করে ঝরে যাক। তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে সেট করে নেব। এবার ফ্রিজের বাইরের যে পোর্শনটা রয়েছে সেদিকটাও আমি ভালো করে ধুয়ে নেব, সরি মুছে নেব। বাইরের পোর্শনটা মোছার জন্য আমি যে লিকুইড ডিশওয়াশার থাকে, বাসন মাজা যে সাবানটা থাকে, সেটা একটা জলের মধ্যে গুলে নিয়েছি। নিয়ে সেই জলটা দিয়ে ভেজা কাপড়টাকে ভিজিয়ে নিচ্ছি, নিয়ে সেটাতে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিচ্ছি। যেখানে যেখানে নোংরা আমার মনে হচ্ছে আছে সেই জায়গাটা একটু ভালো করে মুছে দিচ্ছি। পরিষ্কার করার পর ফ্রিজের দরজাটা বেশ কিছুক্ষণ খুলে রেখেছি। এবার ফ্রিজ আমার পরিষ্কার হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। ভেতরে যে পোর্শনগুলো রয়েছে, যে তাকগুলো রয়েছে সেগুলো আমি সেট করে নিলাম, এগুলোও শুকিয়ে গেছে একদম। এবার যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো বাছাই করে যেগুলো আমার প্রয়োজন মনে হচ্ছে যে এগুলো আমার লাগতে পারে সেগুলোই ফ্রিজে রাখবো। বাকি অনেক জিনিসই রয়েছে যেগুলো আমার দরকার নেই। ফ্রিজ যদি মাঝে মাঝে আমরা পরিষ্কার করি তাহলে এরকম অনেক জিনিসই বেরোবে যেগুলো আমাদের দরকার নেই, শুধু শুধু মানে জাস্ট অকারণে ফ্রিজের মধ্যে জমে আছে, এরকম অনেক জিনিস বেরোবে। তো সেগুলো যদি আমরা বার করে ফেলি তাহলে আবার দেখবো ফ্রিজের মধ্যে অনেকটা জায়গা হয়ে গেছে। তো সেই কারণে আমি যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো সমস্ত একে একে তুলে দিচ্ছি। এবার একটা কথা বলি তোমাদের, ফ্রিজের মধ্যে ঘি জিনিসটাকে ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকে। আবার মধুটা ফ্রিজে না রাখাই উচিত। মধু ফ্রিজে রাখলে মধুর মধ্যে যে জিনিসটা থাকে সেটা মধুটাকে ভালো রাখে, অনেক দিন পর্যন্ত বাইরেই ভালো থাকে, যেটা খাঁটি মধু অবশ্যই। তো সেটাকে সেই কারণে ফ্রিজে না রাখাই ভালো। তবে যে জিনিসই ফ্রিজে রাখি না কেন সেটা এয়ারটাইট কন্টেনারে রাখাই উচিত, তাহলেই ভালো থাকবে। এবার চলো আমি দেখাই আমি সবজি কিভাবে রাখি ফ্রিজের মধ্যে। এরকম প্লাস্টিকের যে প্যাকেটগুলো হয় একটু মোটা ধরনের, তার মধ্যে সবজিগুলো রাখি। আর সবজিগুলো অবশ্য শুকনো সবজি রাখি, জল থাকলে সেটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে প্যাকেটে রাখি। আর যদি শাক আনা হয়, শাকটা যদি 2-3 দিন পরে খাওয়ার থাকে তাহলে আমি এরকম কাগজ দিয়ে মানে পেপার দিয়ে মুড়ে রাখি, তাহলে শাকটা বেশ 2-3 দিন টাটকা থাকে।
আর কাঁচা লঙ্কাকে টাটকা রাখার জন্য এরকমভাবে বোটা ছাড়িয়ে রাখলে কাঁচা লঙ্কাও অনেক দিন টাটকা থাকে, শুকিয়ে যায় না। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, আর যদি আমার চ্যানেল নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। লাস্ট একটা টিপস দিই, বিস্কিট বা চিপসকে মুচমুচে রাখার জন্য ফ্রিজে রেখে দাও, দেখবে মুচমুচে থাকবে।